ভোটের আগের দিন রাতে আপনার এসপির জন্য টাকা রাখতে হতো, ওসির জন্য টাকা রাখতে হতো, এসআই এর জন্য টাকা রাখতে হতো, কনস্টেবলের জন্য টাকা রাখতে হতো। এই যে কাজগুলো আমাদের করতে হতো, বিগত আমরা 17 বছর এই প্রক্রিয়াগুলোর মধ্য দিয়ে গিয়েছে। আপনারা দেখেছেন রাজনৈতিকভাবে আপনাদেরকে গত 3টা নির্বাচনে কিভাবে ব্যবহার করে আপনাদেরকে জনবিচ্ছিন্ন করে ফেলা হয়েছে। বাংলাদেশ আপনাদের দিকে তাকিয়ে আছে, আর নিজেদেরকে একটা খামের কাছে, কিছু টাকার কাছে আপনারা আপনাদের সম্মান, আপনাদের আত্মমর্যাদা, আপনাদের এই যে পোশাকের আত্মমর্যাদা, সেটা আপনারা বিক্রি করে দিবেন না। প্রিয় প্রশাসনের ভাইয়েরা, আপনারা জনতার পক্ষে নেমে থাকবেন। আপনারা 12 তারিখ আপনারা নিরপেক্ষতা বজায় রাখবেন। আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা নিরপেক্ষতা বজায় রাখবেন। কারো পক্ষে অবস্থান নেওয়ার দরকার নাই, আপনারা জনতার পক্ষে অবস্থান নিন। পুলিশ প্রশাসনকে আমরা দেখেছি নগ্নভাবে, সক্রিয়ভাবে আওয়ামী লীগ সরকার আপনার গত 3টা নির্বাচনে বাজেভাবে ব্যবহার করেছে। পুলিশ প্রশাসনকে সাক্ষী রেখে দিনের ভোট রাতে করেছে, আপনার মরা মানুষকে নিয়ে এসে ভোট দেওয়ানো হয়েছে। আবার আমরা দেখেছি যে তাদের জন্য আলাদা বরাদ্দ রাখতে হতো, তাদের জন্য আলাদা টাকা রাখতে হতো। ভোটের আগের দিন রাতে আপনার এসপির জন্য টাকা রাখতে হতো, ওসির জন্য টাকা রাখতে হতো, এসআই এর জন্য টাকা রাখতে হতো, কনস্টেবলের জন্য টাকা রাখতে হতো। এই যে কাজগুলো আমাদের করতে হতো, বিগত আমরা 17 বছর এই প্রক্রিয়াগুলোর মধ্য দিয়ে গিয়েছে। এবার পুলিশ প্রশাসনের ভাইয়েরা আপনারা যারা আছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আপনাদের প্রতি মানুষের অনাস্থা তৈরি হয়েছে, এটা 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 সত্য। দীর্ঘ 1.5 দশকেরও আপনাদেরকে যেভাবে সক্রিয়ভাবে ফেসিবাদী কাঠামো নিজে আপনাদেরকে ব্যবহার করেছে, সেটির কারণে আপনাদের প্রতি কিন্তু একটা অনাস্থা তৈরি হয়েছে। এই অনাস্থা থেকে আপনার মানুষের আস্থায় ফিরে আসার উপলক্ষটা হোক এই নির্বাচন। আপনাদের কাছে অনুরোধ থাকবে, এই পুলিশ প্রশাসন আপনারা যারা আছেন, OC, DC, SP, constable, UNO আপনারা যারা আছেন, আপনাদের বেতনের টাকাটা কিন্তু জনগণের টাকায় হয়। আপনি চাকরিটা পেয়েছেন নিজ যোগ্যতায়, নিজ মেধায়, রাষ্ট্রের অর্থে পড়াশোনা করে নিজের যোগ্যতা দিয়ে আপনারা হচ্ছেন চাকরি পেয়েছেন এবং আপনারা দেশের জন্য পরিশ্রম করে যাচ্ছেন। এবং আমাদের দেশটাকে যদি আমরা সুন্দর করতে চাই, এই প্রশাসন এবং পুলিশের কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আমাদের একটা রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশগুলোর মধ্যে অন্যতম হচ্ছে পুলিশ প্রশাসন। আপনারা দেখেছেন রাজনৈতিকভাবে আপনাদেরকে গত 3টা নির্বাচনে কিভাবে ব্যবহার করে আপনাদেরকে জনবিচ্ছিন্ন করে ফেলা হয়েছে, যার কারণে হয়তো আপনারা রাজনৈতিক কিছু কিছু, সবাই না, কিছু কিছু পুলিশ প্রশাসনের ভাইয়েরা হয়তো আপনারা রাজনৈতিক সহচর্য পেয়েছেন, রাজনৈতিক হয়তো পৃষ্ঠপোষকতা পেয়েছেন, কিন্তু আপনারা কিন্তু গণবিচ্ছিন্ন হয়েছেন, জনবিচ্ছিন্ন হয়েছেন। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা চাকরিটা নিজ যোগ্যতায় পেয়েছেন, আপনাদের দায়বদ্ধতা জনগণের কাছে, আপনাদের সন্তান আছে, আপনাদের পরিবার আছে। আমি আপনাদের কাছে করজোর অনুরোধ করব, এই প্রজন্মের 24 পরবর্তী বাংলাদেশের আপনাদের প্রতি অনেক প্রত্যাশা। তারা দেখতে চায় যে পুলিশ প্রশাসন একটা সুষ্ঠু, নিরপেক্ষ একটা নির্বাচন উপহার দিবে। তারা কোনো পক্ষ অবলম্বন করবে না, পুলিশ প্রশাসন বিএনপিরও হবে না, তারা জামাতেরও হবে না, তারা এনসিপিরও হবে না, তারা জনগণের হবে এবং তারা জনগণের ভোটাধিকার নিশ্চিত করবে। ভাই, এই যে নির্বাচনের আগে আপনাদেরকে পয়সা দেওয়া হয়, খাম দেওয়া হয়, এটা কয়দিন? এই টাকা দিয়ে 1 মাস যাবে, 2 মাস যাবে, কিন্তু এই টাকাটার জন্য কেন আপনারা আপনাদের ভবিষ্যৎ প্রজন্মকে আপনারা হচ্ছে আপনারা সংকটের মুখে ফেলবেন, আপনারা হচ্ছে ধ্বংসের মুখে ফেলবেন। সেজন্য আপনাদের কাছে প্রত্যাশা থাকবে, এই যে পুলিশ প্রশাসনের ভাইয়েরা আপনারা যারা আছেন, আমরা আপনাদের ভাই, আমরা আপনাদের বন্ধু, বাংলাদেশ আপনাদের দিকে তাকিয়ে আছে। আর নিজেদেরকে একটা খামের কাছে, কিছু টাকার কাছে আপনারা আপনাদের সম্মান, আপনাদের আত্মমর্যাদা, আপনাদের এই যে পোশাকের আত্মমর্যাদা, সেটা আপনারা বিক্রি করে দিবেন না। আপনাদের কাছে আমাদের করজোড় অনুরোধ থাকবে, পুলিশের প্রতি যে অনাস্থা তৈরি হয়েছে মানুষের, জনগণের, সে অনাস্থা থেকে উত্তরণের জন্য আস্থায় ফিরে আসতে হলে আগামী নির্বাচনে এই 12 তারিখে আপনাদের এটা হচ্ছে একটা পরীক্ষা। এটা রাজনীতিবিদদের যেমন পরীক্ষা, এটা কিন্তু আপনাদেরও একটা পরীক্ষা। আমি আপনাদেরকে অনুরোধ করব, বাংলাদেশের পক্ষে দাঁড়ান, জনগণের পক্ষে দাঁড়ান, বাংলাদেশের পক্ষে দাঁড়ান। নিরপেক্ষভাবে মানুষ যাকে ভোট দিয়ে নির্বাচিত করতে চায়, আপনারা ভোট প্রক্রিয়াটাকে আপনারা হচ্ছেন আপনাদের যে দায়িত্ব, সেই দায়িত্বটাই হচ্ছে আপনারা যথাযথভাবে পালন করুন। আপনাদের কোনো পক্ষ অবলম্বন করার দরকার নাই, আপনারা বাংলাদেশের মানুষের পক্ষে অবস্থান নিন। এই আর আপনারা অনেক গত মানুষের হৃদয় আশাভঙ্গ হয়েছে বারবার। আমরা চাই এবার পুলিশ প্রশাসন নিরপেক্ষ ভূমিকা রাখবে, তারা কোনো দলের গোলামি হবে না। আমরা জানি আপনারা কেন হচ্ছে এই রাজনৈতিক ছত্রছায়া আপনারা থাকতে হয়। আমরা জানি আপনাদের পোস্টিং, প্রমোশন এগুলো হচ্ছে রাজনৈতিক নেতাদের উপর অনেক সময় নির্ভর করে। আমরা চেয়েছি পুলিশ সংস্কারের মধ্য দিয়ে আপনাদের পোস্টিং প্রমোশনের জন্য রাজনৈতিক নেতাদের ইচ্ছার উপরে না থেকে বরং আপনার যোগ্যতা এবং মেধার উপরে থাকে সেটি প্রণয়ন করার। আমরা কিছু ক্ষেত্রে পেরেছি, কিছু ক্ষেত্রে পারিনি, কিন্তু আমরা আপনাদেরকে নিশ্চিত করছি, আমরা চাই না আপনারা আবার বেনজির হারুন হয়ে উঠুন, বিপ্লব হয়ে উঠুন। আপনারা জনগণের কাছে দায়বদ্ধ থাকুন। আমরা কোনো রাজনৈতিক ছত্রছায়া আমরা আপনাদেরকে আর দেখতে চাই না। আমরা চাই আপনাদের পোস্টিং প্রমোশনগুলো মেধা এবং যোগ্যতার মধ্য দিয়ে হোক, কোনো রাজনৈতিক নেতার সদিচ্ছার মধ্যে দিয়ে যেন না হয়, সেই বিষয়টা আমরা নিশ্চিত করার চেষ্টা করব। প্রিয় প্রশাসনের ভাইয়েরা, আপনারা জনতার পক্ষে নেমে থাকবেন। আপনারা 12 তারিখ আপনারা নিরপেক্ষতা বজায় রাখবেন। আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা নিরপেক্ষতা বজায় রাখবেন। কারো পক্ষে অবস্থান নেওয়ার দরকার নাই, আপনারা জনতার পক্ষে অবস্থান নিন।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ৩০ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।